হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে এবং আপনাদের অনুরোধ এই ভিডিওটি আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তারা জানতে পারে। ফেসবুকে যারা প্রফেশনালভাবে কাজ করছেন তাদের প্রধানত তিনটি বিষয় মেনে চলতে হবে এবং সেই তিনটি বিষয় জেনে কাজ করতে হবে। প্রথমত, আপনাকে ইউনিক কন্টেন্ট আপলোড করতে হবে। এখানে ইউনিক কন্টেন্ট বলতে আপনার অরিজিনাল নিজস্ব কন্টেন্ট এবং সেই কন্টেন্টের মধ্যে এমন একটি নতুন ভাব থাকে যেন অডিয়েন্সকে আকর্ষিত করে। দ্বিতীয়ত, আপনাকে নিয়মিতভাবে সেই কন্টেন্টগুলো টাইম শিডিউল করে টাইম টু টাইমভাবে আপলোড করতে হবে। এবং তৃতীয়ত, আপনার সামনে আসা পোস্টগুলো, সে ভিডিও হতে পারে, ফটো হতে পারে, সেখানে কমেন্ট করবেন। এই এই কমেন্ট করার থেকে আপনার পরিচিত কিন্তু বাড়বে। ফেসবুকে পরিচিত বাড়ার একটি প্রধান মাধ্যম হচ্ছে সেটা হচ্ছে কমেন্ট এবং লাইক। তো এখান থেকে আপনি যদি কমেন্ট লাইক করে আপনার পরিচিত বাড়বে। এছাড়া আপনি এখান থেকে ফলোয়ার্স পাওয়ারও অনেকটা সম্ভাবনা বাড়ে। তাই জন্য এই তিনটি কাজ আপনি ফলো করে চলবেন। এমনই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো করবেন এবং পরের ভিডিওর সাথে আপ আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।